Hi friend, welcome to my channel. আশা করি সবাই ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ডিসেম্বর 8 তারিখ। তো রোদ্রে বসে আছি, খুব ভালো লাগছে, তাই ভাবলাম একটা ছোটো একটি ভিডিও ক্লিপ নিয়ে নিই। আর যেহেতু কালকে ডিসেম্বরে, মানে আগামীকাল যেদিন ভিডিওটা স্টার্ট করেছিলাম তার পরের দিন ডিসেম্বর 9 তারিখ ছিল। তো 9 তারিখ খুব একটা স্পেশাল দিন ছিল আমার কাছে। খুব এক অনেক আশা নিয়ে অনেক দিন ওয়েট করেছিলাম এই দিনটার জন্য। খুব আনন্দ হতো, অনেক কিছু প্ল্যান করেছিলাম। তো তবে যাই হোক, যা হয়েছে অল্পের মধ্যে কেটে গেছে। এখন ও ভালো আছে, এটাই আমার কাছে অনেক কিছু। তবে যাই হোক, তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি সব কিছু জানতে পারবে আর বুঝতেও পারবে। পাচ্ছ, সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম পরের দিন, মানে 9 তারিখের দিন। তো সকালে ওই আমাকে কলেজে নিয়ে যাচ্ছিলো, তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম কলেজে যাওয়ার সময়। তো ভাবতেও পারিনি যে কী থেকে কী হয়ে গেল। তো কলেজে যাচ্ছি, দেখতে থাকো ভিডিওটি, লাস্টে পুরো জানাচ্ছি যে কী হয়েছিল। তো ফ্রেন্ডস, ওই দিন আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ কলেজে চলে গিয়েছিলাম। কলেজ থেকে আসার সময়ও রাস্তায় একটা ঝামেলা হয়েছিল। তারপর যাই হোক, ওটা সলভ হয়েছে। তারপর বাড়ি ফেরার পর ও আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে যে বাড়িতে গেল, তার 5 মিনিট পর হঠাৎ আমি শুনতে পারি, মানে একটা ফোন আসে যে ওকে নাকি সাপে কেটেছে। তো সেই মুহূর্তে আমি আর কোনো ভিডিও তুলতে পারিনি, তাড়াহুড়ো করে হসপিটাল চলে গেলাম।